নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কাল রাত থেকেই একজনের বাড়িতে পুজো হওয়ার বাজনা টাজনা বাজছিল শুনতে পেয়েছিলাম, তবে ঠিক কার ঘরে পুজো হয়েছিল সেটা বুঝতে পারছিলাম না। তবে সকালে ঘুম ভেঙে উঠে বাসি মুখ ধুতে না ধুতেই পৌঁছে গেল প্রসাদ। আমাদের পাড়াতেই এক ভাইয়ের বাড়িতে হয়েছিল মানসিকের কালী পুজো, তাই আর কি সকালবেলা ও এসে হাজির হয়েছিল প্রসাদ নিয়ে। তো আর খাবারগুলোকে কি সুন্দর করে প্যাক করা হয়েছে দেখুন। এরকম ছোট প্যাকেটের মধ্যে আছে পনির আর ফুলকপির তরকারি, আর একটা প্যাকেটের মধ্যে আছে ছোলার ডাল, আর সঙ্গে 2-4 পিস লুচি, দুটো মিষ্টি আর একটুখানি ফল। আর এদিকে সকালবেলা ছেলেকে ডেকে ডেকে বিছানা থেকে তুলতে পারছিলাম না, তাই ওর সামনে এই প্যাকেটটা খালি করে থালায় সাজিয়ে নিয়ে ওকে বলছিলাম যে তুই না উঠলে আমি খেয়ে নেব। যাই হোক, এরপর মা আর আমি বেরিয়ে চলে গেছিলাম মাটির এই টবগুলোর দোকানে। আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে পিটুনিয়ার গাছ লাগাবো, তো পিটুনিয়া লাগানোর জন্য কয়েকটা টব কিনতে এসেছিলাম। আর আরেকটা ভেবেছি যে পিটুনিয়া লাগানোর এই টবগুলোতে একটা দুটো মতো রেখে বাকিগুলোতে লাগাবো ধনে পাতা আর যে কোনো একটা শাক। এগুলোতে শাক বা ধনে পাতা এগুলো খুব ভালো হবে। আর এই দিন ছিল অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার, তো বাড়িতে লক্ষ্মী পুজো তো করতেই হতো, তাই সকালে কোনো টিউশন রেখেছিলাম না। যাই হোক, এরপর বাড়ি ফিরে ঘরদোর একটু মুছে নিলাম, আর ঘরদোর মোছামুছির পরে চলে গেলাম স্নান করে পুজো করতে। আগের দিন সন্ধেবেলা ভাইকে পাঠিয়ে লক্ষ্মী পুজোর বাজারটা আনিয়ে রেখেছিলাম, মায়ের জন্য আর আমার জন্য। তো সেটা দিয়ে এখন পুজো হয়ে যাচ্ছে, তাই আর পুজোর বাজার করতে যেতে হচ্ছে না। আর আজকে খুব বিশেষ করেও পুজো করছি না, এমনি যেমন নিত করে নিত্য পুজো হয় তেমন করেই করে দিচ্ছি। যেদিন ঠাকুরের কাছে ধান পড়বে সেদিন ভেবেছি বিশেষ কিছু করব। ব্যাস, এবার পুজোও শেষের দিকে। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার নাকি অনেকে ভাত খায় না, তো মাও বলল যে আজকে আর ভাত করতে হবে না, একটু ময়দা আছে লুচি করে ফেল। ব্যাস, তো সেই কারণে আর এদিন দুপুরে ভাত করিনি, করেছিলাম লুচি, বেগুন ভাজা আর কুমড়ো আলু ছোলা এগুলো দিয়ে কুমড়োর ছক্কা। এদিকে আবার খাওয়া দাওয়া করতে করতেই নাইকা থেকে চলে এসেছিল একটা পার্সেল। যেদিন থেকে টিউশন পড়ানো স্টার্ট করেছি তবে থেকে এদিক ওদিক আর যাওয়াই হয় না। বাজারে গেলেও কোনো রকম বাজার করে বাড়ি ফিরতে পারলেই বাঁচি। মানে ঘরের জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো কেনা হয়ে গেলেই ব্যাস, নিজের কথা আর মনে পড়ে না। আর নিজের জন্য কিছু কেনার কথা হলে মনে হয় যে সময় নেই, পরে নিয়ে নেব। তো যাই হোক, সেই জন্যই বাজার যেতে পারিনি বলে এগুলো আমি অনলাইনেই অর্ডার করেছিলাম। বেশি কিছু নয়, দু একটা বেসিক জিনিসই আছে। নাইকার প্রত্যেকটা প্যাকেজিং অত্যন্ত ভালো হয়, আর তার জন্য এত বড় প্যাকেট দেখে লোকে হয়তো কী না কী ভাবতে পারে যে এত বড় পার্সেলে কী সব কিনেছে। তার জন্য ভাবলাম যে এটা একটু আনবক্সিং করে দেখাই। তো এখানে আমি বড় প্যাকেটটা খুলে নিয়েছি, আর তার ভেতরে দেখুন প্রোডাক্টগুলোকে কত সুন্দর এরকম কাগজে মুড়ে সুন্দর করে দিয়েছে, যাতে করে কোনো প্রোডাক্টের ক্ষতি না হয়। ছোটো থেকেই সাবান শ্যাম্পুর প্রতি আমার আলাদাই একটা ক্রেজ আছে, যেটা কোনো মেকআপ প্রোডাক্টসের প্রতি নেই। যাই হোক, এখন শীত পড়েছে, আর পিয়ার্সের একটা মিন্ট ফ্লেভার বডি শ্যাম্পু যেটা আমি আগে ইউজ করতাম সেটা এখন শেষ হয়ে এসছে, তাই পিয়ার্সের একটা বডি শ্যাম্পু অর্ডার করেছি, তার সঙ্গে সুন্দর একটা লুফাও দিয়েছে। আর এটা হচ্ছে ল্যাক্টোক্যালামাইনের একটা ফেস ওয়াশ। ফেস ওয়াশটাও আমার শেষ হয়ে এসছে, তার জন্য এটা আগে অন্যটা ছিল, আর ল্যাক্টোক্যালামাইনটা এইবার অর্ডার করলাম। ভাবলাম যে দেখি এটা কেমন, ইউজ করলে তবেই বুঝতে পারবো কেমন। আর এখানে হচ্ছে নিম সাবান, এটা হচ্ছে হিমালয়ার নিম আর টারমেরিক সাবান, যেখানে প্যাকেটটার মধ্যে 4টা সাবান আছে। তো এখান থেকে মাও একটুখানি নিয়ে নেবে। আর এটা হচ্ছে একটা অ্যালোভেরা জেল, যেটা আমার শেষ হয়ে গেছিলো, তার জন্য এটা নেওয়া। তো যাই হোক, এই হচ্ছে আমার পার্সেল। তবে এই বেসিক জিনিসগুলোও আমি বেশ কিছুদিন অন্তর অন্তর আনি, প্রতি মাসেই যে কিনতে হবে কথা নেই, একবার আনলে অনেক দিন আমার ইউজ হয়ে যায় বা থেকে যায়, খুব একটা বেশি আমি ইউজও তো করি না। আর বিকেলের দিকে চলে এলাম আলতা পরতে, যেহেতু অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, এমনিতে যে আলতা পরতে ভালো লাগে না তা নয়, আলতা পরতে আমি খুবই ভালোবাসি। বিশেষ করে আলতা পরে একটু নেল পালিশ পরলে পাটাকে একটু সুন্দর করে সাজাতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তবে এখন আর সংসার আর কাজের চাপে আলতা পরার সময়টুকুও পাই না। আর ঠিক সে কারণেই ছোটো খাটো হলেও কোনো পুজো পার্বতী অনুষ্ঠান পেলে সেই সুযোগগুলো আমি মিস করি না, সময় বার করে ঠিক বসেই যাই আলতা পরে নিতে। যাই হোক, আলতাও পরা আমার এখানে প্রায় হয়ে গেল। আর সকালবেলা আলতা পরবো ভেবেছিলাম, কিন্তু সকালে কাজের চাপে আর হয়নি। আর মা মাসিদেরও দেখেছি বৃহস্পতিবার দিন হলে বিকেলবেলায় আলতা সিঁদুর এসব পরতে। যাই হোক, এরপর সন্ধেবেলা মা আসার পরে চলে এলাম চা করতে। তবে চাটা আর আজকে রোজকার মতো না বানিয়ে একটু অন্যভাবে বানালাম। চায়ের জলটা প্রথমেই বসিয়েছিলাম, আর তারপর লিকার দিয়ে লিকারটা ফুটিয়ে নিয়েছিলাম, এরপর দুধটা দিয়ে দিলাম। এবার চাটা কেন আলাদাভাবে বানিয়েছি, এই মশলাটা হচ্ছে তার কারণ। তো এটা হচ্ছে পানমৌরি, আদা আর এলাচ একসাথে ছেঁচে নিয়েছিলাম, দুধটা দেওয়ার পরে সেটাই এখন দিয়ে দিলাম চায়ে। ব্যাস, এবার এটাকে একটু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে লো ফ্লেমে।
আর এই চাটা কিন্তু এখন শীতের দিনে মুখরোচকও লাগবে আর শরীর গরম রাখার জন্য এর জুড়ি মেলা ভার। আর যে মশলাটা চায়ে দিলাম তার মধ্যে রয়েছে আদা, মৌরি আর এলাচ। এই তিনটা মশলা তো বেসিক আমাদের বাড়িতে রান্নাঘরে থেকেই থাকে, তো খুব একটা বিশেষ মশলাও লাগছে না, তাই আপনারাও অনায়াসেই এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো এবার চাটা কিন্তু আমাদের ফুটে গেছে আর এখন এটাকে ছেঁকে নেব। তবে তার আগে চিনিটা দিয়ে নিচ্ছি। চিনিটা অনেক আগে থেকে দিয়ে দিলে কি হয়, চাটা অনেকটা গাঢ় হয়ে যায় আর প্রচুর মিষ্টি হয়ে যায়। তার জন্য আমি চিনিটা চা ছেঁকে নেওয়ার আগে আগেই দিলাম। তো এবার চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চাটা ছেঁকে নেব। চা খেয়ে সন্ধেবেলা একটু বাইরে বেরিয়েছিলাম, বেরিয়ে দেখি একটা ফুল গাছের চারার দোকান এসেছে। তো সেখানে গিয়ে এই পিটুনিয়া চারাগুলো পছন্দ করে এনেছি। কেমন হয়েছে জানাবেন। আর এগুলো যখন লাগাবো তখন আপনাদেরকেও আপডেট অবশ্যই দেব। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির আবারও আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আরেকটা কথা যেটা বলার আছে সেটা হচ্ছে, আমার আগের দিনের পাপড়ি চাট বানানোর ভিডিওটা আপনারা অনেকেই পছন্দ করেছেন আর অনেক ভালো ভালো কমেন্টও করেছেন দেখলাম। আর ভিডিওটা 1K ভিউজও পেরিয়ে গেছে, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করব আরও এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনার, যাতে আপনাদের আরও বেশি করে ভিডিওগুলো পছন্দ হয়। চলুন তাহলে আজকের মতো আসি। খুব শিগগির নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।